ভিন রাজ্যে পরিযায়ীরা আক্রান্ত হচ্ছে, সেক্ষেত্রে বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠানের নাম না করে ইঙ্গিতে তাকেই বোঝালেন এবং আবেদন রাখলেন গুজরাট সহ ভিন রাজ্যে যাতে জেলার পরিযায়ী শ্রমিকরা সুরক্ষিত থাকে, সে বিষয়ে বহরমপুরের সাংসদকে দৃষ্টি আকর্ষণের বার্তা দিলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। অধীর চৌধুরী সোমবার জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এ প্রসঙ্গে কি বলেছেন দেখব।
অঞ্জলিতে চলছে শুভ অক্ষয় তৃতীয়া অফার। গয়নার মজুরিতে 50% ছাড়, কোনো শর্তাবলী নেই। এছাড়াও লাকি ড্রয়ের মাধ্যমে জিতে নিতে পারেন আকর্ষণীয় অক্ষয় ডালা। অফার চলবে 27 থেকে 30শে এপ্রিল পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।
যে পরিযায়ী শ্রমিকরা এসে এ মুর্শিদাবাদে দাঙ্গা লাগাচ্ছে, আর এই পরিযায়ী শ্রমিকরা আজকে যখন উড়িষ্যা থেকে, ইউপি থেকে, সকালে আমার কাছে মেসেজ এলো গুজরাট থেকে, গুজরাটের সুরাটে, গুজরাটের বদোদরা রেল স্টেশনের কাছে তাদের উপরে হামলা হচ্ছে, তারা পালিয়ে আসতে চাইছে। তাদের কাছে আইডেন্টিটি কার্ড আছে, আইডেন্টিটি কার্ড আছে, তবুও তাদেরকে পুলিশ, ওখানকার প্রশাসন অ্যালাউ করছে না। আমাদের এই জেলায় গুজরাটের এমপিও আছে, তাদেরকেও বলবো যে গুজরাটে যে সমস্ত এই বাংলার এবং এই মুর্শিদাবাদের মানুষদের বিপদ বাড়ছে, অসহায় বোধ করছে, তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করা। আমি আজকে চিঠি লিখছি সেখানে, কিন্তু আমি এখন এমপি নেই, ফলে একজন এমপি হলে যে দাবি করা সহজ হয়, দাবি করলেও আমি করতেই থাকবো, কিন্তু জানি না তাদের কি করতে পারবো, আমি আশঙ্কিত। সেই সঙ্গে সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রীকে দাবি করব, বাংলার মুখ্যমন্ত্রীকে দাবি করব যে বাংলার মুখ্যমন্ত্রী আপনি প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি করুন, গুজরাট হোক, উড়িষ্যা হোক, উত্তরপ্রদেশ হোক, মধ্যপ্রদেশ হোক, যেখানে মহারাষ্ট্র হোক, যেখানে যেখানে আমাদের রাজ্যের বেকার যুবকরা রুটি রুজির জন্যে কাজ করছে, ব্যস্ত আছে, সেখানে সেখানে তাদের জন্য সহযোগিতা, তাদের নিরাপত্তার ব্যবস্থা করা হোক। যারা নির্বাচিত জনপ্রতিনিধি আছে মুর্শিদাবাদ জেলার, তাদেরকেও বলবো আপনারা নিজেরা চলে যান গুজরাটে, চলে যান উড়িষ্যাতে, সেই সমস্ত মানুষ হচ্ছে দাঁড়ান সেখানে গিয়ে, সেই আপনাদের যে অধিকার, সেই অধিকারটাকে কাজে লাগান এবং সেখানকার মানুষকে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করুন।